আরে রাজার বিহার ব্যাপারে কিভাবে কথা বলতে হয়
ভাবে আর ঝগড়া না করে।
এই তুই সাবধানে যা।
জানিস না? হ্যাঁ, রাজা মশাই এখন প্রতিজ্ঞাবদ্ধ।
এই তুই কোন জায়গাটা দাঁড়িয়ে কথা বলছিস রে?
এই আমি তাতেই রাজি।
করেন প্রতিজ্ঞা।
যদি আমার বোনটি ভাই হয়ে না থাকে তাহলে আপনার রাজপ্রাসাদ আমি আমার শির এগিয়ে দিব, আপনি আপনার আমার শিরোচ্ছেদ করে ফেলবেন।
এখন কাটাকাটি আরম্ভ।
রে সিপাই,
বলেন কি করতে হবে?
আমি প্রতিজ্ঞা করে ফেলেছি,
ফেলেছেন, ভালো করেছেন। এই বেটা হারবে।
তাই
হ্যাঁ হারবে।
এই মুখ সামলা কথা বলিস রে।
হ্যাঁ আমার মুখটা আগে থেকে সামলা আছে।
এই আমি এখন রাজার বিয়ে বেটা রে।
হ্যাঁ
হ্যাঁ, কি মনে করেছিস?
রে সিপাই,
বিহাই বিহাই, এই তুই বিহাই বেটা না ঠেসা?
আরে রাজা তাই বন্দী হয়ে গেছে। আরে প্রতিজ্ঞা করে বসেছে রাজা মশাই।
সব সময় ঝগড়াই শুরু হয়,
দেখ ভালো কথা বলছি, আরে যা প্রমাণে
রে সিপাই,
হবে না, হবে না।
যা, কি মনে করেছিস?
হ্যাঁ দেখে নিব।
হ্যাঁ, আরে বাবা এই একটু থামো থামো।
সিপাই, আমি প্রতিজ্ঞা করে ফেলেছি, এভাবে আর
বলেন।
আরে রাজার বিয়ের ব্যাপারে কিভাবে কথা বলতে হয়
ঝগড়া না করে।
এই তুই সাবধানে যা।
জানিস না? হ্যাঁ, রাজা মশাই এখন প্রতিজ্ঞাবদ্ধ।
এই তুই কোন জায়গাটা দাঁড়িয়ে কথা বলছিস রে?
এই আমার যেখানে অংশ আছে,
রে সিপাই,
এই যা বাড়ি যা, যা পানি জল খা যা।
এই দেরি করে যা, ডাক ডাক।
হ্যাঁ তাহলে
হ্যাঁ
আমি প্রতিজ্ঞা করে ফেলেছি, আর সময় ক্ষেপণ না করে
তাহলে এটা প্রতিজ্ঞা পালন করতে হবে।
এই মুহূর্তে আমার মেয়েকে রাজপ্রাসাদে ডেকে নিয়ে আয়।
পরীক্ষা নিরীক্ষা চলুক।
হ্যাঁ যা ডাক ডাক, যা ডাক
তুই মুখ সামলে কথা কব।
আর ডাক না রে।
আচ্ছা ঠিক আছে।
আরে রাজা তো হেরে গেছে রে।
যদি আসলে এটা বাস্তবে পরিণত হয়ে যায়, শোনো, আরে শুনেন না, বাস্তব যদি হয়ে যায় তখন আমি মাপ সামলিয়ে নেবো তোমার কাছে নাকি?
আরে রাজা মশাই হেরে গেছে রে, তুই জানিস না?
হ্যাঁ তাহলে আপনার মেয়েকে ডাকি নাকি?
হ্যাঁ ডাক।
এই মুহূর্তে ডেকে নিয়ে আয়।
আরে ও রাজকন্যা বিউটি, আসো বাইরে আসো।
কি হয়েছে সিপাই?
হ্যাঁ মহারাজ ডাকে।
ডাকছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসছি। বাবা নমস্কার।
আশীর্বাদ করি।
কি হয়েছে বাবা?
আচ্ছা মা বিউটি, তোমার সাথে যে একটি পাগলি রেখেছিলাম, সে পাগলিটা কোথায় আছে এখন?
হ্যাঁ বলো। হ্যাঁ, সে আমার কাছে আছে।
তোমার কাছে আছে?
হ্যাঁ,
সে কি অবস্থায় আছে?
ভালো অবস্থা আছে, অনেক ভালো, আগের থেকে অনেক ভালো আছে।
অনেক ভালো হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা সে কোথায় আছে তুমি তাকে ডেকে নিয়ে আসো।
আচ্ছা তাকে ডাকবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কই গো সই, আসো তো বাইরে আসো।
ওরে কানাকে মিলে কানি হয়, কানাকে মিলে কানি হয়, রাজা কো মিলে রানী, যে সাকে তেসা মিলে, রাজা কো মিলে রানী, যে সাকে তেসা মিলে, রাজা কো মিলে বান্ধা কে মিলে বাঁধি হয়, ও বান্ধা কে মিলে বাঁধি হয়, কানা কো মিলে ও কানি, যে সাকে তেসা মিলে, রাজা কো মিলে রানী, যে
আস্তে বাবা রে,
মহারাজ তাহলে পরীক্ষা চলুক।
ঠিক আছে, হোক, প্রমাণ হোক।
ঠিক আছে, আমি আমার বোনকে আমি ডাকছি। শোন, আমি তোর বড় দাদা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। ভগবানের কৃপা যদি সত্যিকারে তুই আমার ভাই হয়ে থাকিস, তুই আমার পক্ষে প্রমাণ করে দে তুই আমার ভাই।
আশ্চর্য বিষয়, ভাই আবার কখন হলো?
সত্যিকারে যদি ভাই হয়ে থাকিস তুই আমার পক্ষে আয়। এই না,
মহারাজ
এই সিপাই,
বলেন,
আমি একই দেখছি
আশ্চর্য এক স্বপ্ন দেখছে।
আরে এই সিপাই, তুই আমার কথা বলছিস
স্বপ্ন।
এই থাম, পরে মারিস, মাছ জোগাড় করে পরে মারিস।
না, দেখ না রে। এই মার জোগাড় করা মানে জানিস ভাই, ও আমাকে নানতল ভাষায় কথা বলেছে। আরে একজন সামান্য সিপাহী হয়ে
এই সিপাই, ওই
ও
এই সিপাই।
আবার ছেলে হলো।
ভাই মাফ করে দাও।
চুপ, ও পাশে যা।
এ পাশে।
ভদ্রতা শিখবে না, ভদ্রতা শিখ।